Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার টু বস্তুর তলীয় গতি। এটা আমার পার্ট টু নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম যা দুই হাজার ষোলো সালে এবং বিশ সালে আসছিল। থিওরামটা হচ্ছে একটি বস্তু কোনো বলের নির্দিষ্ট বিন্দু ও অভিমুখী ত্বরণে তলের উপর কি চলমান, বস্তুটির গতিপথের অন্তরক সমীকরণ নির্ণয় করো। এখন যা বলছে তা যদি আমরা চিত্র দ্বারা দেখি, মনে করি ও এক্স, ও এক্স একটা কি আদি রেখা এবং ও হচ্ছে কি ফুল বা মেরু বিন্দু। মানে আচ্ছা টি সময়ে বস্তুটি, টি সময়ে বস্তুটি কি এ বি বক্ররেখা, টি সময়ে বস্তুটি কি যে এ বি বক্র, একটা বক্ররেখা রেখেছি আমরা এ বি, এই বক্ররেখা কি পি বিন্দুতে অবস্থান করে, যেখানে পিটা হচ্ছে কত আর থিটা। অর্থাৎ আমাদের প্রশ্ন বলছে কি ও অভিমুখী, দেখেন যে যে বক্ররেখা আছে এখানে যে পি বিন্দুটা আছে, পি বিন্দুটা কি সর্বদা কি আমাদের কেন্দ্রের দিকে, মানে যে বল আসতেছে বলটা হচ্ছে এফ, এফ বল আমাদের কি করছে কেন্দ্রের দিকে আসতেছে। অর্থাৎ ও পি, ও পি ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ, ও পি ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ হচ্ছে কত D square R by D T square minus R into D theta by D T whole square minus কত এফ, এইটা সূত্র। আর বলটা যে বলটা বলটা আমাদের কি কেন্দ্রের দিকে আসতেছে, মানে কেন্দ্রের দিকে আসলে কি হয় আমাদের ঋণাত্মক হয়, এই জন্য কি মাইনাস চিহ্ন দিছি। মানে ও কেন্দ্রমুখী ত্বরণ এফ হলে, মানে কেন্দ্রমুখী ত্বরণ এফ মানে ফোর্স এফ হলে এটা কি যেহেতু কেন্দ্রের দিকে আসছে এই জন্য কি মাইনাস চিহ্ন দিছি। আবার যদি আমরা এটা নাইনটি ডিগ্রি বা লম্ব বরাবর চিন্তা করি তাহলে কি হয় ওপি, ওপি ব্যাসার্ধ ভেক্টর লম্ব বরাবর কোনো বল ক্রিয়া করে না, কারণ আমরা কি জানি লম্ব বরাবর কি কোনো বল ক্রিয়া করে না, মানে লম্ব বরাবর ক্রিয়া করে না মানে কি সূত্রটা কি এফ কস নাইনটি ডিগ্রি, মানে থিটা হচ্ছে কত নব্বই ডিগ্রি, মানে এফ কস নব্বই ডিগ্রি, তাহলে এখানে কস নব্বই ডিগ্রি মানে হচ্ছে শূন্য, তার মানে কি জিরো হয়ে যায়। অর্থাৎ ওপি যে ওপি ব্যাসার্ধ ভেক্টর আগে কিন্তু লম্ব বরাবর ছিল না, এখন কি লম্ব বরাবর, তাহলে লম্ব বরাবর ত্বরণ হবে কত one by R into D by D T R square into D theta by D T is equal zero. যেহেতু লম্ব বরাবর কি কোনো বল কি করে না, ক্রিয়া করে না, এগুলো আপনারা আগে অনেক ক্লাসে করে আসছেন, লম্ব বরাবর কি আমাদের কি কোনো বল ক্রিয়া করে না। তাহলে আপনাদের এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। আর যেহেতু এটা কেন্দ্রের দিকে আসছিল এটা এই জন্য করে মাইনাস এফ, আর যেহেতু লম্ব বরাবর কোনো ক্রিয়া করে না এই জন্য দিচ্ছি কত আমরা জিরো। প্রথমটা দিলাম এক নং সমীকরণ, দ্বিতীয়টা দিলাম আমরা দুই নং সমীকরণ। এখন আমাদের কাজ হচ্ছে জানান কি ডি থিটা এবং ডিটি মান বের করা এবং D square R by D T square মান বের করে আমরা এক নং সমীকরণ বসালে আমাদের কি যে বস্তুটির গতিপথের অন্তরক সমীকরণটা কি পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে কি করব ডি থিটা বাই ডিটির মানটা আমরা কি করব বের করে নিব। তাহলে এই দুই নং হতে আমরা বের করবো যে এটার মান বের করবো, এটার মান বের করে এখানে বসাবো। তো দুই নং হতে পাই, এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ।
উভয় পক্ষে যদি আমরা আর দ্বারা ভাগ করি, উভয় পক্ষে যদি আমরা, তাহলে এদিকে আর আর কাটা গিয়ে থাকবো কত এই অংশটা, আর জিরো যদি আমরা আর দ্বারা সরি উভয় পক্ষে যদি আমরা আর দ্বারা যদি গুণ করি, আর দ্বারা যদি আমরা গুণ করি তাহলে উপরে আর নিচের আর কাটা গিয়ে থাকবো কত এই অংশটা, আর জিরোর সাথে যাই গুণ করা না কেন এটা কি হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে। এখন যদি আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করি, যে ইন্টিগ্রেশন করি তাহলে যে ইন্টিগ্রেশন চিহ্ন দিয়েছি এদিক দিয়ে আমরা কি করছি ইন্টিগ্রেশন চিহ্ন দিয়েছি, তো ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণে কাটা গিয়ে থাকবো এই মানটা, আর ইন্টিগ্রেশন এটা ইন্টিগ্রেশন করলে আমরা কি হয় একটা ধ্রুবক নিতে হয়, আর ধ্রুবকটা নিচ্ছি কত আমরা এই ধ্রুবক নিচ্ছি। তাহলে দেখেন ডি থিটা বাই ডিটি মান যদি বার করি তাহলে আর স্কোয়ারটা এদিক দিয়ে এসে কি বাই আকার হয়ে যাবে, তাহলে এইচ বাই আর স্কোয়ার। দেখেন আমরা ধরে নিচ্ছি আর সমান কত ওয়ান বাই you, আমরা ধরে নিচ্ছি আর সমান কত ওয়ান বাই you, তাহলে ইউ সমান কত হবে ওয়ান বাই আর হবে, মানে এটা চলে যাবে এখানে আর এন উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, উভয় পক্ষে যদি তাহলে U square equal to one by কত হবে R square, U square equal to কি হবে ওয়ান বাই কত আর স্কোয়ার হবে। তাহলে এইচ তো আছে, এইচ ইন্টু কত আছে মনে করো H into one by R square আছে, তাহলে এইচ তো লিখছি আর ওয়ান বাই আর স্কোয়ার মান হচ্ছে কত you square এটা। তাহলে আমরা ডি থিটা বাই ডিটি মান পাইছি, এখন আমাদের এই এতটুকুর মান লাগবে, এই মানটা আমরা এখন কি করবো বের করব। তাহলে আমরা ধরে নিয়েছিলাম কত আর সমান কত ওয়ান বাই you, আবার আর সমান হচ্ছে ওয়ান বাই you, এটা যদি আমরা আর হিসাবে অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি আর বাই কত ডিটিটা sorry D R by DT is equal to এই দিক এই দিক দিয়ে আমরা কি করছি ডি ইন্টু ডিটি গুণ করছি, তাহলে এই দিক দিয়ে কি করছি আমরা ডি বাই ডিটি গুণ করছি, আর এটা যদি আমরা এটার উপর তুলে নেই তাহলে কি হয়ে যায় মাইনাস ওয়ান হয়ে যায়, হিসাবে সুবিধা আমি এটা করছি D R by DT is equal to পাওয়ারটা কি সামনে আসে মাইনাস ওয়ানটা সামনে আসছে, আর পাওয়ার কি এক করে কমে, মাইনাস ওয়ান আসছিল তাহলে মাইনাস এক করে কমছে। আমরা কার সাপেক্ষে করতেছি টি এর সাপেক্ষে, কিন্তু এটা তো টি না এটা হচ্ছে ইউ, তাহলে ইউরে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে কি হবে ডি ও বাই কত ডিটি হবে, তাহলে মাইনাস এই যে minus R E to the minus two, তাহলে e to the minus two দিয়ে কত ওয়ান বাই you square কি একই একই কথা, মানে you minus plus two আছে এর উপরে নিলে কি e to the minus two হয়ে যাবে। তারপর আছে আমাদের মান বসানোর জন্য আমাদের একটা কাজ করব আমরা, যেহেতু আগের পৃষ্ঠাতে একটা মান পাইছি আমরা, এই মানটা বসানোর জন্য আমরা একটা কাজ করব। দেন এটা তো আছে, দেন ডি ইউ বাই ডিটি আছে, D U by D two, এই দিক দিয়ে দিলাম ডি থিটা, এই দিক দিয়ে দিলাম ডি থিটা, এইটা আর এটা কেটে দিলে আমাদের কি আগেটা ফিরে আসে, মানে কোনো পরিবর্তন হয় না। এটা কেন করছি আমরা মান বসানোর জন্য। D R by DT is equal to minus one by U square, then D U by DT তো আছেই, আর আগের পেজে এতটুকু মান পাচ্ছি কত এইচ ইউ স্কোয়ার, আগের পৃষ্ঠা আমাদের লাস্টে যে উত্তরটা পাইছিলাম ডি থিটা বাই ডিটি, এটা হচ্ছে কত H U square is equal to You square are you square কাটা থাকতেছে কত minus H into D U by কত ডি থিটা আমার কি থাকতেছে। এখন আমাদের যেহেতু আমাদের এটা মান বাই করতে হবে, তাহলে এটা কি করতে হবে, আবার অন্তরীকরণ করলে আমরা কি পাবো ডি স্কোয়ার আর বাই কত ডি টি স্কোয়ার পাবো is equal to. তাহলে আমরা কি করছি যে এটা সমান হইতে এটা, তাহলে এই দিকটা কি করছিলাম আমরা এটা অন্তরীকরণ করলে একবার অন্তরীকরণ করলে এটা পাইছিলাম, তাহলে এটা যদি একবার অন্তরীকরণ তাহলে কি হবে আগে কি করতে হয় ডি বাই ডিটি গুণ করতে হয় না এটা, তো মাইনাস এসটা এদিক দিয়ে রাখলাম, মাইনাস এসটা এটা এদিক দিয়ে রাখলাম, এটা আমরা থিটার সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য এটা কি করবো আমরা থিটার সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য আমরা একটা কাজ করবো, সাজাবো, যাতে সাজাইলে কারাকারি করলে থেকে এই মানটা ফিরে আসে। তো মাইনাস এইচ আসলো মাইনাস এইচ রাখলাম, D U by D U by D theta ছিল ডি ইউ বাই ডি থিটাই রাখলাম, তাহলে এটা এর আগেটা রয়েছে। এখন যেন আমি এখন ডি বাই ডি নিয়ে গেছে, দেন ডি আসছিল উপরে, ডি আছে উপরে, ডি আসছিল ডিটি আসছিল নিচে, ডিটি নিচে। এখন আমি এই দিক দিয়ে উপরে লিখছি ডি থিটা, এই দিক দিয়ে লিখছি উপরে নিচে কত ডি থিটা, তো এইটা আর এটা কাটাকাটি দিলে আমি তো আগের পূর্ব অবস্থায় ফিরে পাবো। এখন তো minus H D theta by DT তো আছেই, আর আছে D U by D theta এটাও আছে, তাহলে এই এতটুকু মান কত আমাদের এইচ ইউ স্কোয়ার না, যে এতটুকু মান বসেছি কত এইচ ইউ স্কোয়ার লিখছি। তো D square R by DT square is equal to এখানে দেন minus H square H R is A square U square, আর এটা যদি আমরা থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হয় ডি স্কোয়ার you by কত ডি থিটা স্কোয়ার হয়। আমাদের এই এই আকারটা আনার জন্য আমরা কি করছি মানে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য আমরা এখানে কি করছি ভাঙছি। এখন দেখেন আমরা কিন্তু মানগুলো পাই গেছি যে এটার মান যে এটা মান এসে এটা আবার কি আগের পৃষ্ঠার মধ্যে আমরা ডি থিটা বাই ডি টির মানও বাইর করছি, যে এই মানগুলো আমরা এক নংয়ে কি করব বসাবো। তো এটা ছিল আমাদের কি এক নং সমীকরণ, এতটুকু মান পাইছি কত যে এটা মাইনাস আর, আর এতটুকু মান পাইছি যে এতটুকু মান পাইছি কত এইচ ইউ স্কোয়ার, তারপর হোল স্কোয়ার দিয়েছি, তারপর আছে কত মাইনাস কত এফ। তাহলে আমরা উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবো, এটাও প্লাস হয়ে যাবো, এটা কি প্লাস হয়ে যাবো। এখন তো এটা রয়েছে আমাদের এ স্কোয়ার you square এটা, আর এটা তো আমাদের প্লাস হয়ে গেছে, তো এ স্কোয়ার you square এখানে যা ছিল তাই, আর আর সমান কত ছিল আমাদের ওয়ান বাই you, আর সমান কত ছিল আমাদের ওয়ান বাই you, ওই যে আর এটা কিন্তু আগের পৃষ্ঠাতে ছিল আমাদের, তো আর সমান হচ্ছে কত আমাদের ওয়ান বাই you, আর এখানে যা ছিল তাই রাখছি এফ,
লাইটটা বন্ধ করে দিয়েছে।
আর এখানে এ ইউ আর এখানে you to the four আছে, কারাগারি থাকবো আমাদের এ স্কোয়ার ইন্টু কত you cube থাকবো আমাদের।
এখন যদি এরকম আকার থাকে, আমরা উভয় পক্ষের যদি আমরা এ স্কোয়ার you square দ্বারা ভাগ করি, এ স্কোয়ার you square দ্বারা ভাগ করি, তাহলে এটা কাটা যায়, থাকে গেছে এটা। এখানে যদি আমাদের এ স্কোয়ার you square দ্বারা ভাগ করি, কারণ এখানে ছিল you cube, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবো, are you cube by কত আছিল ইউ, তো কাটা গিয়ে থাকবো তো ইউ. মানে উভয় পক্ষের আমরা কি করছি, এ স্কোয়ার you square দ্বারা কি করছি, ভাগ করছি। তাহলে এখানে তো এফ আছে আর এখানে তো আর নিচে কিছু নাই, তাহলে আমরা কি করছিলাম, এ স্কোয়ার এবং you square দ্বারা কি করছিলাম, ভাগ করছিলাম, এই যে এটা লিখে দিছি। আর যে সমীকরণটা পাইছি এটা কি বস্তুটির গতিপথের অন্তরক সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন।